আপনি কি একটি ভালো মানের মিট গ্রাইন্ডার খুঁজছেন বা মাংস কিমা করার জন্য একটা ভালো মানের গ্রাইন্ডার খুঁজছেন? সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ নূর আলম Annur food fashion dot com থেকে আমরা নিয়ে এসেছি আপনার জন্য একটি multi functional Meat grinder, যা দিয়ে আপনি অতি অল্প সময়ের মধ্যে খুব পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যেই আপনি ঘরে বসেই করতে পারেন রেস্টুরেন্টের মতো যে কোনো ধরনের মাংসের কিমা। এছাড়া আমাদের এই multi functional Meat grinder দিয়ে আপনি করতে পারবেন আদা, রসুন, পেঁয়াজ থেকে শুরু করে সব রকমের সবজি চপিং করতে পারবেন এবং পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো ধরনের জুস করতে পারবেন, যা একেবারেই সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মতভাবে করতে পারেন। আর আমাদের এই মিট গ্রাইন্ডারটির বাটি স্টেনলেস স্টিল বডি এবং স্টেনলেস স্টিল বাটি এবং ব্লেডগুলো অবশ্যই স্টেনলেস স্টিল, যা দিয়ে যা কখনো মরিচা ধরবে না বা ময়লা হবে না। আপনি খুব নিরাপদ স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। আর আমাদের এই মিট গ্রাইন্ডারটি আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন মিনিমাম ছয় মাসের মধ্যে কোনো ডিস্টার্ব হবে আমরা রিপ্লেস করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের এই মিট গ্রাইন্ডারটি আপনি অর্ডার করতে চাইলে আমাদের Facebook page Annur food passion dot com অথবা আমাদের website Annur food passion dot কমে আপনি অর্ডার করতে পারেন, অথবা আমাদের WhatsApp number zero one eight one eight eight zero seven three one three এই নাম্বার আপনি অর্ডার করতে পারেন।